আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। সকালের কাজকর্ম থেকে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা সকালের নাস্তার পর থেকে শুরু করেছি। সকাল থেকে কারেন্ট ছিল না, কারেন্ট যে কতবার এখন আসা যাওয়া করে, তো আমি হয়তো বা এর আগেও ভিডিওতে অনেকবার বলেছি কিনা জানি না, কারণ প্রায় সময় বাসায় এটা বলা হয় যে কারেন্ট থাকুক না থাকুক তুমি যে কাজ শুরু করবা বা আমরা যে কাজ করব সেটা করতে থাকবো, কারণ সব কাজ তো আর কারেন্টের উপর ডিপেন্ড করে না যে কারেন্ট আসলেই করা লাগবে। তবে হ্যাঁ, ভিডিও শ্যুটের ক্ষেত্রে তো কারেন্ট না থাকলে একদমই হয় না, তাই জন্য কিন্তু আমি সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন হচ্ছে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো রান্নার সময় দেখা যায় যদি কোটাকাটিটা আগে করে নেওয়া যায়, রান্না করতে কিন্তু আসলে খুব একটা সময় লাগে না, যত কোটাকাটিতেই সময় চলে যায়। আমার বেশিরভাগ সময় পেঁয়াজ কিন্তু ফ্রিজে ছোলা থাকে, তো দেখলাম যতটুকুন আছে অতটুকুনে হবে না। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটাকাটি করছিলাম। আপনাদের ভাইয়া এসে বলতেছিল যে তোমাকে তো মানা করছি যে একদম কন্টিনিউ দাঁড়িয়ে থেকে কাজ করবা না, যেহেতু আমার কাটাকাটিগুলো বেশিরভাগ সময় আমি দাঁড়িয়েই করি, আবার রান্নাটাও দাঁড়িয়ে করি। সত্যি বলতে থার্টির পর থেকে আমাদের মেয়েদের অনেক প্রবলেম ফেস করতে হয়, তো যতটুকুন সচেতন থাকা যায় আর কি। তো রান্নার প্রস্তুতির ফাঁকেই চলে আসলাম আপনাদের ভাইয়ার শার্ট আয়রন করার জন্য, কারণ আজকে অনেক বেশি গরম পড়েছে। তো এমন একটা শার্ট বের করে দিছি যেটা অনেক বেশি সফট, বললো যে তুমি এই শার্টটা আয়রন করে দাও। তো আমি আমার রান্নার বাকি যে প্রস্তুতি ওগুলো ডাইনিং টেবিলে নিয়ে আসছি। তো গরমের সময় কিন্তু আমি বেশিরভাগ সময় কুটাকাটির যে কাজগুলো ডাইনিংয়ে বসে করা যায় চেষ্টা করি একদম ফ্যানের নিচে বসে করে নিতে। আপনারা সবাই আমার লাস্ট ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, এত বেশি অ্যাপ্রিসিয়েট করেছেন, সত্যি আমি খুবই খুশি হয়েছি। আমার এই খুশির কারণ হওয়ার জন্য আপনাদের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ থাকব। কাদেরি জান্নাত চাঁদ আইডি থেকে আপু লিখেছেন, thank you so much. আসলে আমি শুধুমাত্র আপনার লাইফস্টাইল ভিডিওগুলোই দেখি আর পুরা সপ্তাহ অপেক্ষা করি কবে আপনার ভিডিও আসবে। মনে হয় প্রতিদিন যদি ভিডিও দিতেন। আপু আরও লিখেছেন, মাঝে মাঝে মনে হয় তোমার পুরো ডায়েরিটাই দেখি আর মোবাইল রুটিনটা ইনক্লুড করবো আজকে থেকেই। Thank you so much আপু। তো কাটাকাটি শেষে সব কিছু আমি কিচেনে নিয়ে আসছি আর টেবিলটাকেও ভালো মতন ক্লিন করে নিলাম, যেহেতু আপনাদের ভাইয়ের খাবারটা আবার দিতে হবে। তো এই যে এখন কিন্তু নয়টা পঁয়ত্রিশের মতন বাজে, আমি আপনাদের ভাইয়ার খাবারটা দিয়ে দেন হচ্ছে বাকি রান্নার কাজটুকুন করব। আর এই সময়টাতে মানে সময়টাতে সকালবেলার ওয়েদার যা সুন্দর থাকে, আর আমার এই নিম গাছটা আমি এখনও আসলে জানি না এটা নিম গাছ নাকি, তো যাই হোক এই গাছটা সত্যিই খুব সুন্দর। তো আপনাদের ভাইয়ের জন্য আমি চটজলদি ডিম ভুনা করে নিয়েছি আর ডাল রান্না করে নিয়েছি, আর সবজি হিসেবে সালাদ ছিল। ভাজি রেডি করে রাখলেও ভাজিটা করতে পারি নাই, কারণ হুট করে মাছ নিয়ে আসছে। মাছ নিয়ে আসার কথা ছিল সন্ধেবেলায়। আচ্ছা, আপুর কমেন্টসের সূত্র ধরে বলতে চাই, মোবাইলের ব্যাপারে গত ভিডিওতে আমি যে বলেছিলাম যে মোবাইলে আমি যখন কাজ করি সময়টা নষ্ট করি না। আমি কিন্তু বলিনি যে মোবাইলটা একদমই হাতে নেই না বা এরকম না। আমার যদি প্রয়োজন হয় কাউকে কল দেওয়ার, কাউকে মেসেজ দেওয়ার, সেই কাজটা কিন্তু আমি ঠিকই করি। তো এটা জাস্ট ক্লিয়ার করলাম এই জন্য, কারণ যেহেতু আমাদের ছোট ছোট কথা থেকে অনেক সময় আমরা অনেকভাবে ইন্সপায়ার হই। আর নতুন গৃহিণীদের জন্য আসলে এখন আমার মনে হয় যে আগের থেকে অনেকটাই সহজ সব কিছু, কারণ এমন অনেক আপুদের ব্লগ ভিডিও আছে যেখান থেকে দেখে অনেক কিছু শেখা যায়। আমরা আসলে প্রতিনিয়তই শিখতে পারি। আমি যেটা করি, যার ভিডিও ভালো লাগে, যার ভিডিও থেকে আমি শিখতে পারি, আমি কিন্তু অনেক সময় ভালো ভালো কথাগুলো নোট করে রেখে দিই। ছোট্ট একটা এক্সাম্পল দিই, এই যেমন ধরেন আজকে আমি বললাম যে যতক্ষণ কারেন্ট না আসে ওইটার জন্য অপেক্ষা করি না, কারেন্ট থাকুক না থাকুক আমি যে কাজ ধরেছি ওই কাজটা শেষ করব। তো এরকম কিন্তু অনেক বিষয় থাকে যেগুলো হয়তো বা আমার নিজের মধ্যে আগে ছিল না, আমি কারো না কারোর ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছি বা কারোর কথা থেকে ইন্সপায়ার হয়েছি আর কি। প্রজাপতির ডানা আইডি থেকে আপু এত সুন্দর করে একটা কমেন্টস করেছেন। আপুর কমেন্টসটা বেশ বড় ছিল, আমি পুরোটা পড়ছি না, জাস্ট এতটুকুনি বলবো। আপু আপনার কমেন্টস থেকেও অনেক কিছু শিখার আছে। আসলে আমরা একজন আরেকজনের কাছ থেকে শিখলে যে ছোট হয়ে যাব না। মাশাআল্লাহ, আপনি কি বিনয়ের সাথে বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। সেই সাথে অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকবে আপনার জন্য। আর আপনার একটা রিকোয়েস্ট ছিল গরুর মাংসের শুটকি নিয়ে, সেটা আমার মনে আছে, ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আসলে আম্মা হসপিটাল থেকে রিলিজ পেয়েছে ঠিকই, কিন্তু এখনও জিজ্ঞেস করতে পারছি না। জানি না আমি ভুল বললাম কি না। আপুই তো শুটকির রেসিপি চেয়েছিলেন না, গরুর মাংসের শুটকির, প্লিজ আপু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি জটপট আমার রান্নাগুলো করে নিচ্ছি। আমি চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়ে করেছি, আর এটা চেষ্টা করি একটু মানে হেলদি ওয়েতে করার, খুব বেশি মশলা টশলা না দিয়ে শুধুমাত্র পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিই, আর তো স্বাদমতো লবণ। দেন আমি এটাকে হাই হিটে রান্না করার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে ছোট বেগুন দিয়ে একটা মাছ রান্না করেছি। বেগুন রান্না করতে গিয়ে আমি একদম বোকা বনে গেছি, কারণ আমি যতগুলো বেগুন নিয়েছি যে একদম রাত অবধি হয়ে যাবে তরকারিটা, পরে দেখি যে তিন ভাগের দুই ভাগ আসলে ফেলনা গেছে। তো যাই হোক, রান্না শেষে কিন্তু আমাকে এভাবেই মানে একটার উপর আরেকটা রেখে তারপর স্পেস করে নিতে হয়।
দেন আমি হচ্ছে এখানে পেঁয়াজ যে ছুলেছিলাম অনেকগুলো রয়ে গেছিলো, সেগুলো ঝাড়ে ভরে রেখে দিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত কে কে আছেন জানি না, আমার ভিডিওর যে কোনো ভুল ত্রুটিগুলো প্লিজ কমেন্টসে জানাবেন। সেই সাথে আপনার কোনো মতামত থাকলেও ভিডিও সম্পর্কে জানাতে পারেন। আরেকটা কথা না বললেই না, আমি আসলে ভিডিওতে লাইক বা সাবস্ক্রাইবার চাওয়াটাও ভাবে মনে থাকে না। আর আমার বিশ্বাস যে যদি আমার ভিডিও কারোর কাছে ভালো লাগে তাহলে হয়তো বা নিজে থেকেই একজন সাবস্ক্রাইব বা লাইক করবেন। আর যদি ভালো না লাগে বা সাবস্ক্রাইব করতে না চান, আমি যদি সারা দিনও বলি তাহলেও কোনো লাভ হবে কি না আমি জানি না, যার কারণে আসলে অনেক সময় বলা হয় না। তো এটা অনেকে আছেন নেগেটিভলি নেন আর কি, যে আমি কেন বলি না। আর এখন তো হচ্ছে নতুন একটা সিস্টেম এসছে যে আমার সাবস্ক্রাইবার কারা কারা এটা কিন্তু দেখা যায়, আগে থেকেই দেখা যেত, এখন আরও বিষয়টা একদম স্পষ্ট করে আর কি দেখা যায়। তো আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি যে অনেক আপুরা আছেন ভিডিও দেখেন না সাবস্ক্রাইব করে, এটা সবার ক্ষেত্রেই। তো সব থেকে অবাক হয়েছি ওইখানেই যে আমার শুভাকাঙ্ক্ষী যাদেরকে মনে করি তাদের মধ্যেও অনেকে আছেন যারা আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখেন। তো এটা নিয়ে আমি আর কিছু বলবো না, এটা আসলে যার যার একেবারেই নিজস্ব একটা অভিমত। তবে কারোর ভিডিও ভালো লাগলে, যদি ভালো লাগা থেকে দেখেন, চাইলে আপনি আপনার ভালো লাগাটুকুন তাকে জানাতে পারেন বা সাবস্ক্রাইব করে তাকে ইন্সপায়ার করতে পারেন। তো যাই হোক, আপনাদের ভাইয়া যে মাছ নিয়ে এসেছিলো, আমি কিন্তু তরকারির জন্য যতটুকুন লাগবে ওইটুকুন ক্লিন করে আগে রান্নার কাজটা শেষ করেছি। আমি যদি পুরো মাছ ক্লিন করে দেন রান্না শুরু করতাম তাহলে রান্নার অনেক লেট হয়ে যেত। আর সব সময় আমার কাছে মনে হয় যে রান্না হচ্ছে দিনের সব থেকে বড় কাজ। তো বড় কাজটা যখন হয়ে যায় তখন অন্যগুলো স্লো মোশনে চললেও কোনো সমস্যা নেই। ভিডিওর এই ফাঁকে আমার আরও একজন প্রিয় আপুর কমেন্টস পড়ছি। Taste and tales with Salma চ্যানেলের সালমা আপু লিখেছিলেন, তোমার এই রুটিনের ভিডিও কিংবা নিয়মের ভিডিওগুলো আমার ভীষণ কাজে লাগে। আমি অনেক কিছু করব বলে ভুলে যাই, পরে যেদিন থেকে দেখলাম তুমি এভাবে ডায়েরিতে কাজের নিয়ম কিংবা রুটিন লিখে রাখো, সেদিন থেকে আমি একটু একটু করে লিখে রাখার চেষ্টা করি। ইনশাল্লাহ আপু, লাইক দিয়ে পুরো ভিডিও দেখছি, ভালো থেকো। Thank you so much আপু, তোমাদের এই লেখাগুলো আমাকে আরও অনেক বেশি ইন্সপায়ার করে। সত্যি মন থেকে দোয়া থাকবে সবার জন্য। এই যে আমার আজকে মানে মাছটা আনার কথা ছিল, বিকেলবেলা নিয়ে এসছে এমন একটা টাইমে যে টাইমে আমি রান্না করব। এটা আসলে সবার সাথে হয়। তো আমি এই রকম সিচুয়েশনেও যা করি, এটা শুনলে অনেকের কাছে পাগলামো মনে হতে পারে, বাট আমার কাছে এই একটা কারণেই মানে অনেক বেশি সহজ হয় কাজগুলো। যেমন মাছটা যখনই নিয়ে এসছে তখন কিন্তু আমি আগে নোট করে নেই, মানে ছোট্ট করে একটু দাঁড়িয়ে টাড়িয়ে লিখে নেই যে আচ্ছা এখন আমি কোন কাজটা আগে করব, কোনটা পরে করব, মানে কোনটা আমার বেশি গুরুত্বপূর্ণ, কোন কাজটা কম গুরুত্বপূর্ণ পূর্ণ। এভাবেই কিন্তু আমি আমার কাজগুলো সব সময় করে থাকি। ইভেন হুটহাট বাসায় গেস্ট আসলেও কিন্তু আমি সেম করি।
যেমন আমার কাছে মনে হয় এই যে মাছ নিয়ে আসছে, এখন যদি আমি মানে এটাকে প্যারা হিসেবে নিয়ে কাজ শুরু করতাম যে ঠিক আছে আমি সময় নষ্ট করবো না, এই কাজগুলো আমাকে করে ফেলতে হবে, তো আমি মাছ ক্লিন করব না রান্না করব আবার শ্যুট করব চিন্তা করেছি ওটা করব, তো এই করতে করতে কিন্তু আমার কাজগুলো ঠিকই হয়ে যেত, হয়তো বা অনেক সময় লাগতো, কিন্তু জাস্ট আমি পাঁচ মিনিট সময় দেওয়াতে আমার কিন্তু আলহামদুলিল্লাহ মানে খুব সুন্দর মতো অল্প সময়ের মধ্যে কাজগুলো হয়ে গিয়েছে। আবার অনেকেই ভাবেন যে আমি লিখে যতটুকুন সময় ব্যয় করব ওইটুকুন সময় তো কাজটা করেই ফেলবো। আসলে এটা মানে যখন অভ্যাসে নিয়ে আসা যায় তখন কিন্তু আর ওই রকম সময় যায় না যে আমাকে একদিন সারা দিন শুধু লিখার পিছনে দিতে হবে। সত্যি বলতে আমরা সবাই হচ্ছি অভ্যাসের দাস, যে যেভাবে কাজ করে ইউজ টু তার কাছে কিন্তু ওই জিনিসটাই সহজ মনে হয়। তো আশা রাখছি আমার কথায় প্লিজ কেউ কিছু মনে করবেন না, বা আমার কথায় খারাপ লাগলে প্লিজ কমেন্টসে জানাবেন। তো আমি এক ফাঁকে দেখে নিচ্ছিলাম যে আমার আজকে আর কি কী কাজ আছে। আমি তো চেষ্টা করি যে প্রতিদিন মানে যে কাজগুলো থাকে সেগুলোর একটা টু do list করে নেওয়া, তাহলে দেখা যায় মানে অনেক সময় হাতে সময় থাকলে কাজগুলো মানে যেটা হয়তো বা বিকেলে করতাম সেটা এখন করে নিচ্ছি। এই যেমন কাপড় ভাঁজের এই মানে কাজটাই আমার বিকেল বেলা করার কথা ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।